সম্মানিত মোহতারাম হাজিরিন, এই জায়গায় যারা আমরা উপস্থিত হয়েছি আজকের এই মহাসম্মেলনের মধ্যে, এই মাহফিলের মধ্যে আমরা যারা উপস্থিত হয়েছি, এই জায়গার মধ্যে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, আমাদের কি এই জায়গা থেকে আমাদের আত্মীয় স্বজন নিয়ে যাবে? নিয়ে যাবার পর বাড়ির উঠানের মধ্যে একটা চাটাই বিছে অথবা একটা খাটের ব্যবস্থা করে সেখানে রেখে দেবে। রেখে দেওয়ার পর সমস্ত আত্মীয় স্বজনের কাছে এলান করে দেবে, মসজিদের মাইকের মধ্যে মুয়াজ্জিনকে বলে দেবে, মুয়াজ্জিন চলে যাও, অমুক গ্রামের অমুক ব্যক্তি ধামরাইয়ের মধ্যে একজন ব্যক্তি মারা গিয়েছে, সুন্দর করে বলে দাও ব্যক্তিটা মারা গিয়েছে, আগামীকাল সকালবেলা তার জানাজা, অথবা রাত 11টার মধ্যে 10টার সময় মারা গিয়েছে, 11টার মধ্যে তার জানাজা হয়ে যাবে। দূর দূরান্ত থেকে সমস্ত ব্যক্তিদেরকে, সমস্ত আত্মীয় স্বজনদেরকে খবর দেওয়া হবে আর বলা হবে, আহারে তোমার অমুক ব্যক্তি, তোমার আত্মীয় মারা গিয়েছে, সকলেই ছুটাছুটি করে কর্মস্থল থেকে ছুটি নিয়ে চলে আসবে। আসবে কিনা? এমন বাড়ির মালিক আপনি, যেই বাড়ির মধ্যে মৃত্যুবরণ করার পর যদি আপনি হাসপাতালের মধ্যে মারা যান, আপনার সুন্দর দেহ, যেই দেহটাকে এই শীতের মধ্যে সুন্দর কম্বল দিয়ে সুন্দর করে একটা বিছানার মধ্যে আবদ্ধ করে রাখেন যাতে শীত আপনাকে আক্রমণ করতে না পারে। একটা বার চিন্তা করেন, সেই শীতের মধ্যে আপনি যদি মারা যান, আপনার সন্তানেরা, আপনার আত্মীয় স্বজনেরা সকলেই আপনাকে নিয়ে সুন্দর করে বাড়ির উঠানের মধ্যে রেখে দিয়ে এই ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে গোসল করিয়ে প্রতিবেশী আপনারা যারা আছে সকলকেই নিয়ে তারা কি করবে, একটা কবর খননের ব্যবস্থা করে দেবে। দেবে কিনা? আপনাকে সেখানে নিয়ে রেখে আসবে। আধার ঘর, যেই জায়গার মধ্যে কোনো ব্যক্তি আপনার খোঁজ নিতে যাবে না, যেই জায়গার মধ্যে অন্ধকার, কেউ আপনাকে খবর নিতে যাবে না। সাদের সন্তান, সাদের বিবি, সাদের মা বাবা, যেই মা আপনার জন্য সারাটা রাত বসেছিল, যেই মা মৃত্যুকে অপেক্ষা করে দুনিয়ার জমিনে আপনাকে দেখিয়েছেন, যেই মা এই পৃথিবীর জমিনের মধ্যে মৃত্যুকে সামনে রেখে আপনাকে দুনিয়ার মুখ দেখিয়েছে, মা নিজে ভেজা জায়গায় শুয়ে আপনাকে শুয়েছে, শুকনো জায়গার মধ্যে আপনাকে শুয়েছে, সেই মাও আপনার সঙ্গে সেই সময় যাবে না। যাবে নাকি? যাবে। এলাকার মধ্যে আছে এমন যে কোনো ব্যক্তি মারা গেলে তার সঙ্গে লোকজন যায়? যায় না। শুধু আপনাদের এই মহল্লার মধ্যে কেন, পুরো বাংলাদেশ যদি আপনি তন্ন তন্ন করে খুঁজে বেড়ান, এমন কোন ব্যক্তি আপনি পাবেন না যে মৃত্যু ব্যক্তির সাথে যে ব্যক্তিটা মারা গিয়েছেন সেই ব্যক্তির সঙ্গে একজন ব্যক্তি আবার কবরের সাথে গিয়েছে। এমন ব্যক্তি পাওয়া এই বাংলার জমিনে একেবারে কষ্টকর, ঠিক কিনা? শুধু বাংলার জমিন নয়, পুরো ওয়ার্ল্ডে যদি আপনি খোঁজ নিয়ে দেখেন এই দুনিয়ার জমিনের মধ্যে কোথাও এমন কোন জায়গা পাবেন না, এমন কোন নজির নাই, এমন কোন ইতিহাস আমার জানা নাই যে এই দুনিয়ার জমিনে মৃত্যু ব্যক্তির সঙ্গে কোনো ব্যক্তি কবরে গিয়েছে। বরঞ্চ এমন শোনা যায় যে ব্যক্তিটা মারা গিয়েছে অতি শীঘ্রই এই ব্যক্তির দাফন কাফন করে এই ব্যক্তিকে অতি শীঘ্রই কি করে দাও, কবরের মধ্যে দাফন করে দাও, বলে কিনা? এমন কথা বলে যে এই ব্যক্তিকে যতটা সময় এই দুনিয়ার জমিনের মধ্যে রাখবা এই ব্যক্তির কবরের মধ্যে আরো বেশি আযাব হবে, বলবে কিনা? তাহলে কার জন্য এত কিছু? কার জন্য এত কিছু? এই দুনিয়ার জমিন আমাদেরকে কি করে দিয়েছে? পাগল করে দিয়েছে। এই দুনিয়ার জমিনটা আমাদেরকে কি করেছে? পাগল করে ফেলেছে। সব কিছুই আমরা শুধু কি করি? আমার আমার করে চিল্লাপাল্লা করি, অথচ কোনো কিছুই আপনার নয়, কোনো কিছুই আমার নয়। সাদের বিল্ডিং, সাদের সোফা সেট, সাদের খাট, সাদের কম্বল, সাদের বিবি, সাদের সন্তান, সব কিছুই আপনার কি পর। শুধু এই দুনিয়ার জমিনেই নয়, যেই সময়টা এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার সমস্ত মানুষ যখন আখিরাতের ময়দানের মধ্যে উঠবে, যেই সময় দুনিয়ার মানুষগুলো আল্লাহর দরবারে হাজিরা দেওয়ার জন্য সমস্ত মানুষ যখন মৃত অবস্থায় থেকে জীবিত হবে, আবার পুনরুত্থান হবে, যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বসে আলোচনা করতেছিলেন এই বিষয়টা নিয়ে। আল্লাহ রাসূল একবার মা আয়েশাকে বললেন, হুফাতান উরাতান মুশাতান গুরলা, everyone will stand up as naked, there is no dress, no custom in their body. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে মা আয়েশাকে, এই সময়ের মধ্যে মানুষ এমন অবস্থায় উঠবে যে এই সময় মানুষের শরীরের মধ্যে কোনো পোশাক থাকবে না, যেই সময়ের মধ্যে মানুষ নিজের হিসাব নিকাশ নিয়ে পেরেশান থাকবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, এই মানুষগুলো যখন এমন অবস্থায় উঠবে, উলঙ্গ অবস্থায় যখন এই ব্যক্তিগুলো উঠবে, তখন কি কারো লজ্জা করবে না?
একে অপরের দিকে কি চক্ষুপাত করবে না, কি অপরের দিকে তাকাবে না। আল্লাহর পয়গম্বর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, রে আয়েশা, দুনিয়ার জমিনের মধ্যে আমরা যারা যেমন আমল করেছি আর দুনিয়ার জমিনের মধ্যে যেমন কর্ম করেছি, আর এই কর্ম অনুসরণ করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সেই হাসরের ময়দান উঠাবে। এক একজনের স্টেজ এক এক জায়গায় হবে এমন ভাবে যে ব্যক্তিরা আমল করেছে, রমজান মাসের মধ্যে রোজা রেখেছে, তাদের জন্য হাসরের ময়দান আল্লাহ একটা প্লেস করে দেবে, এমন একটা জায়গা করে দেবে যেই জায়গার মধ্যে ওই সমস্ত ব্যক্তিরা যেই সময় জাহান্নাম হাসরের মধ্যে চিৎকার করে বান্দাদের দিকে ছুটে আসবে, আর বান্দারা ভয়ে ভীতন্ত হয়ে আল্লাহর দরবারে আকুতি মিনতি করে ডাকবে, ইয়া হান্নান ইয়া মান্নান বলে। বান্দারা তখন আল্লাহর দরবারে চিৎকার করে ডাকবে। সেই সময় ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর গোলামি করেছে, আল্লাহর গোলামি করবে, আল্লাহর দাসত্ব করেছে, তারা আল্লাহ রাব্বুল আলামিন যারা ওই ব্যক্তিরা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে নেককার বান্দা হিসেবে কবুল করেছেন, ওই ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সামিয়ানা টানিয়ে দেবে, আর সেই জায়গার মধ্যে বসে ওই ব্যক্তিরা খাবারের ব্যবস্থা আর খাবার খাবে। এমন একটা জায়গা করে দেবে তাদের, যেই জায়গার মধ্যে তারা খানা খাবে। আর যেই ব্যক্তিরা উলঙ্গ, সকলে তো উলঙ্গ অবস্থায় উঠবে, বাট কথা হলো নিজের আমলের চিন্তায় কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না। কোন একজন বান্দা কারো দিকে তাকানোর সময় পাবে না। তখন তো কেউ কারো দিকে তাকানো দূরের কথা, নিজের আমল নিয়ে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। বর্তমান সময় এই বাংলার জমিনে ক্ষমতার জন্য আমরা যতটুকু লড়াই করি, এই বাংলার জমিনে বিশেষ করে ক্ষমতার জন্য আমরা যত, সম্পত্তির জন্য যত আমরা লড়াই করি, এই লড়াইটা যদি আমাদের আমলের জন্য, আমাদের জিন্দেগির জন্য করতাম, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সঙ্গে সঙ্গে আমাদেরকে জান্নাতি ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ।